জয় গুরু, জয় সীতারাম। আজকে সাধন বিষয়ক প্রশ্নোত্তর মালিকা থেকে কিছু পাঠ করব। এই প্রশ্নোত্তর মালিকা প্রথমে শরণাগতি পত্রিকায়, পরে বিঠ্ঠল বিশেষাঙ্ক সংখ্যায় এবং তারও পরে পথের আলো পত্রিকায় প্রকাশিত হয়ে যথেষ্ট সমাদৃত হয়েছিল। আজকে সেখান থেকে কিছু প্রশ্নোত্তর পাঠ করব। জয়গুরু, জয় সীতারাম। তোমার পূজার তরে এই আয়োজন, প্রসন্ন নয়নে দেব কর বিলোকন। যা কিছু সবই তো ঠাকুরের প্রসন্নতা পাওয়ার জন্যে আমরা করি। আজকে সম্প্রদায়ের আচার্যের মানে বিঠ্ঠল মহারাজজির সঙ্গে কিছু প্রশ্নোত্তরের কথা এখানে আলোচনা করব। প্রশ্নকর্তা প্রথমে প্রশ্ন করছেন, সম্প্রদায়ের আচার্যের জীবনী ও ওঙ্কারনাথ দেবের মহাজীবনী গ্রন্থ এর মধ্যে কোনটিতে বেশি আনন্দিত বোধ করেন? উত্তর দিচ্ছেন মহারাজ, নিঃসন্দেহে ওঙ্কারনাথের মহাজীবনীর রচনাকার হিসাবে সবচেয়ে বেশি আনন্দিত হই। প্রশ্ন, সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের উত্তর সাধক হিসাবে এখন আপনি গুরুপদে বৃত। শিষ্যের সুকর্মে আনন্দ যেমন পান, তেমনি দুষ্কর্মেও তো ব্যথিত হন নিশ্চয়ই। এই সুখ দুঃখকে গ্রহণ করেন কিভাবে? উত্তর দিচ্ছেন মহারাজ, যখন শুনি আমার পরিচিতেরা জপ ধ্যান স্বাধ্যায় নিয়ে আছে, তখন বেশ তৃপ্তি পাই। এই তৃপ্তি হচ্ছে আধ্যাত্মিক তৃপ্তি। মনে করো তুমি একটা গাছ পুঁতেছ, রোজ জল দিচ্ছ, পোকা খাওয়া পাতা ফেলে দিচ্ছ, ঘুরতে ফিরতে তাকিয়ে তাকিয়ে দেখছ, কিন্তু যেই তাতে ফল ধরল বা ধরেছে, তখন আনন্দ তোমায় স্পর্শ করল। সাধক জীবনে অর্থাৎ আমাদের জীবনেও আনন্দটা হচ্ছে সেই ফল, তাতেই সর্বাধিক আনন্দ পাই, আনন্দিত হই। আবার এটাও সত্য, যখন অন্যেরা শ্রী শ্রী ঠাকুরের কথা মানে না বা মেনে উঠতে পারে না, যেমন যথেচ্ছ ভোজন করে, যথেচ্ছাচার করে, তখন দুঃখ পাইবই কি? তবে সাময়িক দুঃখ এটা, এইটা ভাবি, এই পতন যদিও তার সাময়িক, এটা ওর প্রারব্ধ। একদিন না একদিন সে ঠিক রাস্তায় আসবে। শ্রী শ্রী ঠাকুর তাকে পুড়িয়ে খাঁটি সোনা তৈরি করবেন। হয়তো সে যোগভ্রষ্ট হলো এই জন্মে, ঠাকুরের পথ থেকে বিচ্যুত হলেও আবার সে ফিরে আসবে। প্রাপ্য পুণ্যকৃতান লোকানুসৃত্বা শাশ্বতী সমাহ সূচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে।
বিশেষ অর্থ, এখানে একটা কথা আছে, একদল যারা কিছুদিনের জন্যে ভগবত স্মরণ মনন করে পতিত হয়, আর এক দল যারা বেশি দিনের জন্যে ভগবত স্মরণ মনন নিদিধ্যাসন করেও পতিত হন। এই দুই তরফের দুরকম গতি হয়। প্রথম জন বড়লোকদের ঘরে আর দ্বিতীয় জনেরা যোগী বংশে জন্মগ্রহণ করে থাকে। প্রশ্ন, আপনি প্রারব্ধের উপর এত গুরুত্ব দেন কেন? উত্তর, না দিয়ে কি কোনো উপায় আছে ভাই? অশুভ খারাপ প্রারব্ধ তাকে খারাপের দিকেই নিয়ে যায়, আর শুভ প্রারব্ধ ভালোর দিকেই নিয়ে যায়। প্রশ্ন, মঠে আশ্রমে এলে আপনাকে দর্শন করলে আমাদের আনন্দ হয়, ঘরে ফিরে গেলে আবার জেকে সেই, এর থেকে পরিত্রাণের উপায় কি? উত্তর, মহারাজ যে উত্তর দিচ্ছেন, স্থায়ী আনন্দ পেতে গেলে স্থায়ী অনুভব চাই, নচেত স্থায়ী আনন্দ পাওয়া যায় না। প্রশ্ন, স্থায়ী অনুভব বলতে কি বোঝালেন আপনি? উত্তর, স্থায়ী অনুভব হলো সাধককে নাদ জ্যোতি লাভ করতে হবে, অভ্যাস, নিত্য সাধনা ও বৈরাগ্যের বিষয় সাধন করতে হবে। অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। আবার প্রশ্ন করছেন প্রশ্নকর্তা, মানুষের মধ্যে ধর্মের ভাব আজকাল দিনে দিনে কমছে না বাড়ছে, আপনার মত কি? উত্তর দিচ্ছেন তিনি, শ্রী ভগবান রামকৃষ্ণদেব অপরাপর মহাপুরুষ তথা ইদানিংকালে যুগপুরুষ শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের পর সমাজে ধর্মের ভাব বেড়েছে অবশ্যই, নইলে হাজার হাজার লোক তারক ব্রহ্ম নাম মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে গ্রহণ করতো না, শাস্ত্রপথে চলতো না। প্রশ্ন করছেন প্রশ্নকর্তা, সংবাদপত্র খুললেই হাহাকার, শূন্যতা, খুন জখমের খবর, আবার আর একদিকে টাকা পয়সা বিলাস ব্যসন, কিছুরই অভাব নেই। এই অতৃপ্তি থেকে তৃপ্তির পথে কি করে যাবে মানুষ? উত্তর দিচ্ছেন মহারাজজি, মানুষকে বুঝতে হবে, নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম, নশ্বর বিষয় ভোগে সুখ নেই, প্রকৃত সুখ আছে, অর্থাৎ স্থায়ী সুখ আছে ঈশ্বরে, শ্রীনাম সংকীর্তনে, সংযমে ও সাধন ভজনে। প্রশ্ন করছেন, আবার প্রশ্ন হচ্ছে, গুরুর প্রতি অনুরাগ বা ভক্তি লাভ হোক, এই যদি আমাদের প্রার্থনা হয়, তাহলে সেই ভক্তি লাভের উপায় কি?
উত্তর, যথাশক্তি গুরু গুরু জপ, পাঠ, প্রার্থনা ও নাম করা। প্রার্থনা বলতে অসৎ হইতে মোরে লয়ে চলো সতে, আলোকে লইয়া চলো আধার হইতে, এইটা তো? উত্তর, হ্যাঁ, শুধুমাত্র ওই একটি লাইন, অসৎ হইতে মোরে লয়ে চলো সতে, শ্রী শ্রী ঠাকুরের চিত্রপটের সামনে বসে প্রাণ থেকে বলতে পারে, তাহলেই সে শরণাগতি পেয়ে যাবে। তবে সুবিধামতো দিনে একবার ও দুবার সমগ্র প্রার্থনাটি করা ভালো। প্রশ্ন, শ্রী শ্রী ঠাকুরের কথা আপনি সর্বত্র বলেন, নাম আর প্রণাম কোনটাতে জোর দেব? উত্তর, দুটোতেই জোর দেবে। নাম না করলে প্রণাম করতে পারবে না, আবার প্রণামের অভ্যাস ভেতরে না আসলে নামে দৃঢ়তা আসবে না। দেহ গেহ এমনকি আমার আত্মাও আমার নয়, ভক্তের আত্মাও প্রণামের দ্বারা শ্রী ভগবানের চরণে লগ্ন হয়ে যায়। প্রশ্ন, প্রণামের ফল কি? ফল বলতে আমি প্রত্যক্ষ ফলের কথা বলছি। উত্তর, প্রত্যক্ষ ফল হচ্ছে শত্রু নাশ হয়ে যাবে। সকালে উঠে মানসে এক এক করে সকলের কথা ভাবো আর প্রণাম করো, দেখবে তোমার শত্রুরা চুপ করে বসে যাচ্ছে। এমনকি বেশ কিছুদিন পরে দেখবে তোমার কোনো শত্রুই নেই, তুমি অজাত শত্রু। ভাবো, প্রত্যেকেই শ্রী গুরুদেবের লীলা বিগ্রহ। যেমন যেমন পাপক্ষয় হবে, অহম মমটা চলে যাবে। প্রশ্ন, এটা আবার হয় নাকি? উত্তর, করেই দেখো না, একবার তো অভ্যাস করো। ঠাকুর আমাদের হাত ধরে শিখিয়েছেন, সর্বভূতে তুমি আছো বিদ্যমান, তবে কেন মোর মিছে মান অভিমান। প্রশ্ন, গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র কোনটিতে বেশি জোর দেওয়া উচিত? উত্তর, গুরু বা ইষ্টমন্ত্র যার যাতে বেশি রুচি সেটা বেশি করে করবে, অন্যটা কম করলেও হবে। একটা কথা বলি শোনো, আমরা ভেতো বাঙালি ভাত খেতে খুব ভালোবাসি, আবার ওরা ছাতু খেতে ভালোবাসে, কাদেরও বা আটার রুটি প্রিয়, যে যেটা ভালোবাসে সেটা খাক। আমরা ভেতো বাঙালি আমাদের রুটিটাকে জলখাবার করে নিই, ব্যাস, বাদ দেবো না। যার গুরু ভালো লাগবে সে বেশি করে গুরুমন্ত্র করবে, যার ইষ্ট ভালো লাগবে সে বেশি করে ইষ্টমন্ত্র করবে, অন্যটা কম করে করবে, বাদ দেওয়া যাবে না, যেহেতু গুরুর কাছ থেকেই তো গুরু বা ইষ্টমন্ত্র পাওয়া। প্রশ্ন, বলা হচ্ছে মনের ভিতর ভক্তি দিয়ে গুরু সেবা পূজা করা চাই। মনই তো চঞ্চল, এই মনকে কেমনভাবে নিয়ন্ত্রণ করা যাবে? উত্তর, মনকে দমন করার উপায় অভ্যাস আর বৈরাগ্য। বৈরাগ্য হচ্ছে বিষয়ের দোষ দর্শন। বিষয় ত্যাগ করলাম ভাবলেই বিষয় ত্যাগ হয় না। বিষয় ত্যাগের অভ্যাস কি হয় জানো? ব্রত পালন করতে হয়। প্রশ্ন, ব্রত বলতে ও তো মেয়েরা করে। উত্তর, শুধু মেয়েরা কেন একা করবে? ছেলে মেয়ে দুজনকেই করতে হবে। একাদশীর ব্রত, চাতুর্মাস্য ব্রত, মাঘ মাস বৈশাখ মাসে অভিসাদী করতে পারলে তাড়াতাড়ি চিত্তশুদ্ধি হয়, চিত্ত জয় হয়। প্রশ্ন, চিত্তশুদ্ধির সহজ অর্থ কী? উত্তর, চিত্তশুদ্ধির সহজ অর্থ হল সর্বদা ঈশ্বর স্মরণ, সর্বদা নাম স্মরণ, মাঝে মাঝে উপবাস ও অল্পাহার। নিয়ম মেনে উপবাস করতে পারলে ইন্দ্রিয়গুলো মনের উপর ছড়ি ঘোরাতে পারে না। উপবাস মানে জানো? উপ মানে নিকটে, বাস মানে থাকা, ঈশ্বরের নিকটে থাকা। মনকে নিজের শক্তিতে জয় করা যায় না। ঠাকুরকে ধরো ভাই, ঠাকুরকে ধরো, তিনি সব করে দেবেন।